বিটি রোড থেকে যে রাস্তাটা সোদপুর স্টেশনের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তার একদম উল্টো দিকে, বিটি রোডের অন্য দিকে এই সিরডির সাই বাবা মন্দির সোদপুরের এই গির্জা ঘর বলে এটার ঠিক পাশেই এবং রাজা বিস্কুট কোম্পানির পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি মন্দিরটার একেবারে সামনের থেকে এক ফালি ছোট বাগানের মধ্যে দিয়ে তারপরে মন্দিরটা শুরু। দেওয়ালি সামনে, আর 2-3 দিন পরেই, ফলে দেওয়ালির জন্য সাজানো হয়েছে একটু। তাছাড়াও এই ভেতরের যা দেখছেন অন্দরসজ্জা একটা স্থায়ীভাবে ওরকমই থাকে, এভাবেই আলোকোজ্জ্বল হয়ে থাকে। শুধু এই এলইডি আলোগুলো দেওয়ালি উপলক্ষে লাগানো হয়েছে, ফলে দেখতে আরও সুন্দর লাগছে। এবং দেখতেই পাচ্ছেন কীরকম চকচকে চকচক করছে, ঝকঝক করছে গোটা চাতালটা। পরিষ্কার পরিচ্ছন্নতা এই জায়গাটার অন্যতম ভালো লাগার একটা অন্যতম কারণ। বহু ভক্ত এখানে প্রতিদিন আসেন এবং তাদের পুজো দেন এবং বসে থাকেন, নাম গান করেন। একটা ভাবগম্ভীর পরিবেশ থাকে। বাইরের দুনিয়ার যে মানে বিচিত্র শব্দের যে দামামা, সেইখান থেকে একেবারে তার মধ্যেই হ্রদের মতো, একটা দ্বীপের মতো একটা জায়গায়, সেখানে একটা শান্তির পরিবেশ বিরাজ করে এই সাই বাবা মন্দিরের এই জায়গাটা। সবাই যেহেতু এখানে পুজো করতে আসেন, সেহেতু খুব উঁচু স্বরে কথা বলা বা অন্যান্য শব্দ একেবারে নেই। বিটি রোডের পাশেই, কিন্তু মনে হয় বহু দূরে। এই হলো সাই বাবার মন্দিরের একেবারে গর্ভগৃহ। আর এই যে উপরের গম্বুজের চূড়াটা আর কি, এই হলো এখান থেকে এই দরজার সামনে এই মন্দিরের বাবার মূর্তি। ভেতরে গিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, পুরোহিত সবসময় বসে থাকেন। যারা এরকম শান্তিপ্রিয় মানুষ পুজো দিতে চান আসতেই পারেন।